এক্স করোলার চাইতেও কম দামে রাজকীয় এসইউভি গাড়ি, ঠিক নাকি ভাই?
জি ভাই ঠিক।
আসসালামু আলাইকুম।
সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে এই গাড়িটা হচ্ছে করোলা গাড়ির দামে পাবেন, তাও আবার ফুল এসইউভি Toyota RAV four দুই হাজার চারের মডেল ভাই, এবং এলপিজিও করা আছে, ফুল ফ্রেশ, পাল কালার, যা আছে সব অরিজিনাল, এক ইঞ্চিও খোলা কাটা নাই, প্রত্যেকটা glass original, Japan fittings, Japan fitting.
আচ্ছা আচ্ছা আচ্ছা, okay, Japan fitting.
চারটা টায়ার দেখেন ভাই, চারটা টায়ারের দামও তো অনেক। এর একটা গাড়ির চারটা টায়ার, এই যে রিমগুলো দেখছেন, এটা অরিজিনাল জাপানিজ রিম, not Chinese, original Japanese, এবং রিমগুলো অনেক সুন্দর।
আচ্ছা, okay,
ফুট স্টেপটা দেখেন ভাই, এত দামি ফুট স্টেপ কিন্তু সচরাচর নর্মাল গাড়িতে পাওয়া যায় না, নর্মাল গাড়িতে এরকম ফুট স্টেপ পাবেন না।
জি, ওকে, স্টিকারটা তো অনেক সুন্দর।
একে স্টিকারটা অনেক সুন্দর, Toyota RAV four, RAV four লেখা আছে, অরিজিনাল টয়োটার রেনশিট, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে সবকিছু। দেখেন সিট কভারের সাথে ম্যাচিং করে এখানে ড্যাশবোর্ডে প্যাডটাও লাগানো হয়েছে, ফুল ফ্রেশ, এক ইঞ্চি খোলা কাটা নেই, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, সফট টাচ এসি।
ওকে, Soft touch A C.
হ্যাঁ, ভিতরটা দেখেন অসাধারণ ফ্রেশ কন্ডিশন।
ওয়াও,
ফাহিম ভাই চারটা টায়ার ব্র্যান্ড নিউ, একেবারে চারটা টায়ারই ব্র্যান্ড নিউ।
হ্যাঁ,
আর এটাও, হ্যাঁ, এই টায়ার, এই এই লাইটটাও কিন্তু জ্বলে, এটা হচ্ছে ব্রেক লাইট।
চারটা টায়ারই ব্র্যান্ড নিউ। ওকে,
দেখেন একেবারে স্কোয়ার বাম্পার লাগানো, অনেক হেভি, অনেক হেভি, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
আচ্ছা,
ভিতরটা দেখেন এলপিজি করা, কার্গো স্পেস হিউজ, প্রত্যেকটা পার্ট একদম ফ্রেশ এবং অরিজিনাল, ফুল ফ্রেশ।
ওকে, full fresh.
এখানে দুই পাশে দুইটা ড্রয়ার আছে, এগুলো খুলে এখানে আপনার মালামালও ক্যারি করতে পারবেন, প্রয়োজনীয় টুলসগুলো রাখতে পারবেন এই বক্সে।
Okay
এই যে দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় সালে রেজিস্ট্রেশন করা, চারটা tyre brand new, alloy rim, L P G করা, full S U V, full fresh condition, দুই হাজার চারের মডেলের এই গাড়িটা
ওকে,
দেখেন। আর ফাহিম ভাই, জিপ গাড়ির পিছনে যদি এই স্পেয়ার টায়ারটা এক্সট্রা না থাকে তাহলে কিন্তু সৌন্দর্যটা বৃদ্ধি পায় না।
জি,
র্যাভ ফোরতে কিন্তু এই স্পেয়ার টায়ারটা পিছনে থাকার কারণে সৌন্দর্যটা অনেক বেশি বৃদ্ধি পায় এবং র্যাভ ফোরের যে বক্সটা, এই বক্সটাও কিন্তু অনেক গাড়িতে থাকে না, শুধু কভারিং করে রেখে দেয় দেখবেন, বাট এটা কিন্তু original built in Japanese set up, spoiler আছে, অ্যান্টিনা আছে, ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা।
এক কথায় বলতে গেলে এই গাড়িটা নিলে আপনাদের এক টাকাও খরচ করতে হবে না। পাল কালারের এই গাড়িটা, কালারটা অরিজিনাল অবস্থায় আছে, আমরা টাচ আপও করি নাই, ফুল ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা,
দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় সালে রেজিস্ট্রেশন করা টয়োটা RAV four.
ফাহিম ভাই, ইঞ্জিন রুমটা কি দেখাবেন?
দাম কত যাচ্ছে দেখান।
হ্যাঁ, এই গাড়িটার ইঞ্জিনটাও আমরা দেখিয়ে রাখি যাতে আপনারা একদম বাসায় বসেই ডিটারমাইন্ড হয়ে যেতে পারেন যে গাড়িটা কি অবস্থায় আছে, আপনি নিবেন কি নিবেন না। দেখেন অরিজিনাল ফুল ফ্রেশ, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ফুল ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা, ওয়াও,
আর ফাহিম ভাই, এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি, মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
ওকে, কমবে না একদম।
এই প্রাইস থেকেও নেগোশিয়েট করতে পারবো কিছুটা।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেস হচ্ছে, শোরুমের নাম কার প্যালেস বিডি, লোকেশন হচ্ছে আট by E first colony, Mirpur, Mazar road, Dhaka বারোশো ষোলো।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।